হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করেছো এবং তোমরা কলেজে ভর্তি হয়েছো। কোনো কোনো স্টুডেন্ট অনার্স নিয়ে ভর্তি হয়েছো কোনো সাবজেক্টে, আবার কোনো কোনো স্টুডেন্ট কিন্তু পাস কোর্স নিয়ে ভর্তি হয়েছো, মানে কোনো সাবজেক্টে যারা অনার্স পাওনি। তো যারা অনার্স পেয়েছো তাদের কি কি পড়তে হবে আমি তো অলরেডি আলোচনা করেই ফেলেছি, কিন্তু যারা অনার্স পাওনি তাদের কোন কোন সাবজেক্টগুলো পড়তে হবে সেটা নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। তো স্টুডেন্ট, ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া আমাদের এই ক্লাসটি অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করো যারা পাস কোর্স নিয়ে কলেজে ভর্তি হয়েছে, অর্থাৎ যারা অনার্স পায়নি। আমি বুঝতে পেরেছি যে এই বছর কিন্তু মেজর সংখ্যক স্টুডেন্ট কিন্তু প্রচুর সংখ্যক স্টুডেন্ট কিন্তু যারা অনার্স পায়নি এবং যারা পাস কোর্স নিয়ে পড়ছে। তো তোমাদের চিন্তার কোনো কারণে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের পাশে আছে। প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস থেকে শুরু করে ক্লাসেস স্যার ম্যামেরা দিচ্ছে, তোমরা অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six number. তো তোমাদের টোটাল কোর্স ফি কি দাঁড়াচ্ছে? যারা পাস কোর্স নিয়ে আমাদের কাছে পড়বে তাদের রয়েছে চারটা সাবজেক্ট। এই চারটা সাবজেক্টের জন্য পুরো কোর্স ফি আমাদের four hundred ninety nine rupees. পুরো কোর্স ফি, পুরো সেমিস্টারের একটা সেমিস্টারের পুরো কোর্স ফি মাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইন। কিন্তু যারা অনার্স আছে, একটা সাবজেক্টে যারা অনার্স পড়ছো তাদের কিন্তু ছটা টোটাল সাবজেক্ট হয় পাস অনার্স মিলিয়ে, তাদের জন্য কোর্স ফি দাঁড়াচ্ছে আমাদের nine hundred ninety nine rupees. যেহেতু তোমাদের পাস প্লাস অনার্স দুটোই থাকছে সেহেতু আমাদের কোর্স ফি দাঁড়াচ্ছে নাইন হান্ড্রেড নাইনটি নাইন। কিন্তু অনলি যারা পাস, মানে যাদের কোনো সাবজেক্টে অনার্স নেই তাদের কোর্স ফি দাঁড়াচ্ছে four hundred ninety nine rupees. তো সময় নষ্ট না করে আজই অ্যাডমিশন আমাদের সেন্টারে দশটা সাবজেক্টের মেজর সাবজেক্ট পড়ানো হচ্ছে। তার মধ্যে কি কি আছে না আছে তোমরা ফোন করে জেনে নিতে পারো আমাদেরকে এই নাম্বারে, ওকে, অফিসিয়াল নাম্বার এটা। এবার আমি বলে দিচ্ছি যারা অনার্স রয়েছে অনার্সদের কি কি থাকছে এবং পাসদের কি কি থাকছে সেটা একটু আমি জাস্ট মানে কম্পেয়ার করে বলে দিচ্ছি। প্রথমত আমি যদি অনার্সের কথা বলি, তাদের একটা পেপারে মেজর থাকছে। মেজর মনে করো কেউ হিস্ট্রিতে মেজর নিয়েছে, ওকে, হিস্ট্রিতে মেজর নিয়েছে, তাহলে এসইসিতেও তার কিন্তু হিস্ট্রি থেকে যাচ্ছে। এবার এই দুটো অনার্সের থাকছে কিন্তু পাসের কিন্তু এই দুটো সাবজেক্ট থাকছে না। এবার বাকি যে সাবজেক্টগুলো এটা কিন্তু পাস অনার্সদের প্রায় সেমই থাকছে। কেমন ব্যাপারটা বলে দিচ্ছি আমি কোডগুলো। মাইনর ওয়ান, অর্থাৎ তোমাদের দুটো করে মাইনর সাবজেক্ট পছন্দ করতে হয়েছিল, মাইনর ওয়ানটা কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারে কিন্তু পড়তে হচ্ছে। এখানেও ঠিক একইভাবে মাইনর ওয়ান কিন্তু পাস কোর্সের স্টুডেন্টদের পড়তেই হচ্ছে। দেন বলছে ভিএসসি মানে ভ্যালু অ্যাডেড কোর্স, যেটা হচ্ছে ইভিএস মানে এনভায়রনমেন্টাল স্টাডিজ যেটা রয়েছে, সেই ইভিএস যেটা পড়তে ছিল এদেরও কিন্তু তাই পড়তে হবে। ভিএসসি থাকবে, ভিএসসি এটা ইভিএস থাকছে পাস কোর্সেরও। এবার আরেকটা থাকছে এইসি, এটা কিন্তু কম্পালসারি ইংলিশ থাকছে, এটা কিন্তু যারা অনার্স নিয়েছে তাদেরও। আবার এইসি কম্পালসারি ইংলিশ কিন্তু যারা পাস কোর্স নিয়েছো তাদেরও কিন্তু থাকছে। আরেকটা থাকবে হচ্ছে M D C paper, multidisciplinary course, এটা কিন্তু কলেজ থেকে যাকে যেটা দেওয়া হবে তাকে কিন্তু সেটাই পড়তে হবে। এমডিসি কলেজ খোলার পরে তোমার পছন্দ মতো তুমি এই এমডিসি সাবজেক্টে চয়েস করতে পারবে। আমি বলে দেবো তোমাদের ফার্স্ট সেমিস্টারে কি কি এমডিসি সাবজেক্ট রয়েছে এবং কোন সাবজেক্টগুলো তোমাদের ইজিলি ভাবে তোমরা পড়তে পারবে এবং খুব ভালো তোমরা রেজাল্ট করতে পারবে। তাহলে বেসিক্যালি আমি যেই জিনিসটা বলছি ধ্যান দিও, পাস কোর্সের স্টুডেন্টরা কোন কোন পেপার পড়বে, চারটা পেপার পড়বে। মাইনর ওয়ানে যেই সাবজেক্টটা পছন্দ করছো সেই সাবজেক্টটা পড়বে, ভিএসসি তোমার ইভিএস এটা কম্পালসারি, এইসি ইংলিশ কিন্তু কম্পালসারি, এমডিসি যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের কলেজে পছন্দ মতো তোমরা নিতে পারবে পছন্দ করে। তো স্টুডেন্টস এই ছিল আজকের ক্লাস, এবং তোমাদের বলে দিলাম যারা পাস কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের কোন কোন সাবজেক্টগুলো পড়তে হবে, সিলেবাসগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আলোচনা করা হচ্ছে এবং আমাদের স্যার ম্যামের কাছে তোমরা যদি পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all. Thank you students.